এবছর প্রথম আমার সাথে এই জিনিসটা হলো। আমি জানি না এই জিনিসটা আরও কারোর সাথে হয় কি না, হয়তো হয়। নিজে পছন্দ করে আমি শাড়ি এনেছি, তোমাদেরকে দেখিয়েছি, সেই শাড়িটা আমি আজকে চেঞ্জ করতে এসেছি, কারণ সেই শাড়িটা আমার এখন অতটাও ভালো লাগছে না। Good morning everyone, welcome back to my channel, to a new blog. তো এই ব্লগটা কিছুদিন আগের, ঠিক আছে? তো সেদিনকে সকালবেলা তো ব্রেকফাস্ট করেছিলাম, তারপর একটু পরে না খিদে পাচ্ছিল। তারপরে দেখো এই মাখানাগুলোকে সুন্দর করে কিন্তু রোস্ট করে নিয়েছি, একটুখানি ঘি দিয়ে হালকা একটু রোস্ট করে নিয়েছি। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বসেছিলাম তো খিদে পাচ্ছিলো, সেই কারণে এটা করে নিয়েছি। আর সাথে আজকে দুপুরের লাঞ্চের মেনুতে করেছি একদম সিম্পল রান্নাবান্না, ভাত, ডাল সেদ্ধ, মানে মুসুরির ডালটাকে সেদ্ধ করেছি, সেদ্ধ করে সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর সাথে রয়েছে ডিমের ভুজিয়া, আর এদিকে রয়েছে শসা। তো এগুলো দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা করবো। আর লাঞ্চটা একটু তাড়াতাড়ি করছি, তার কারণ হচ্ছে আমরা এক জায়গায় যাব। তো কি করতে যাব চলো তোমাদেরকে পরে বলছি সবটাই, সব কিছু। তো চলো আগে খেয়ে নিই, তারপর রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। আর আজকের মেনুটা কিন্তু বেশ ভালো হয়েছিল, সুরজিৎরও বেশ ভালো লেগেছিলো, কারণ প্রত্যেক দিন তো অন্যরকম খাওয়া দাওয়া হয়, এটা কিন্তু আলাদাই রকম ছিল। তো আমি বললাম যে ওই মাছ টাছ খাওয়ার থেকে চলো এরকমই কিছু একটা খাই, বেশ ভালো লাগবে। তো আজকে আর বাড়ির থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো যাই হোক এখন শেয়ার করে নিচ্ছি, কারণ যখন ভিডিওটা আমি করব তখন আমার একটা পার্সেল এসেছিলো, সেই কারণে আমি আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি, কারণ দেরিও হয়ে গিয়েছে, বেশি দেরি করার ইচ্ছে ছিল না, সেই কারণে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো চলো আমরা আজকে যাচ্ছি কোচবিহারে। আজকে ফার্স্ট টাইম আমি নিজে পছন্দ করে একটা শাড়ি এনেছি, তোমাদেরকে দেখিয়েওছি যে সুরজিতের থেকে এবছর পুজোতে কি নিয়েছিলাম। তো আমি কিন্তু পুজোতে ওর থেকে নিয়েছিলাম কাঁথা স্টিচ, তো সেটাই আমি চেঞ্জ করতে যাচ্ছি। তোমরা যারা সেই ব্লগটা দেখোনি তারা একবার দেখে নিও। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি লক্ষ্মীনারায়ণে। তো আমি কাঁথা স্টিচই নিব, কিন্তু আমি অন্য কিছু নিব আর কি। কেন জানি না আমার বাড়িতে ওই কালারটা আমি যখন খুলে গায়ে নিচ্ছিলাম, মানে তোমাদের সাথে যখন শেয়ার করেছিলাম ভিডিওটা, তখনই না আমার কেন জানি না ভালো লাগছিল না, মানে আয়নার সামনে দাঁড়িয়ে না, মানে ওরকম গ্লেজ, মানে যেই গ্লেজটা আগে ছিল সেই গ্লেজটা আমার মনে হচ্ছিল কোথাও যেন একটা কম। কেন জানি মন থেকে মনে হচ্ছিল যে এটা না নেওয়াই ভালো হবে। নিজে পছন্দ করে নিয়ে এসেছি, তারপরেও এরকম একটা মনে হচ্ছিল, জানি না কেন এরকম হলো এবছর। তো যাই হোক তারপরে দেখো এখানে অনেক কাঁথা স্টিচ আমাদেরকে দেখিয়েছে, অনেক ধরনের, অনেক কালারের মধ্যে। অ্যাকচুয়ালি আমি না তখন ডিসাইড করে গিয়েছিলাম যে আমি একটা ইয়েলো কালারের মধ্যে শাড়ি নিব, কারণ ইয়েলো কালারের মধ্যে সেরকম একটা আমার শাড়ি নেই, সেই কারণে আমি ভেবেছিলাম যে ইয়েলো কালারের শাড়ি নেব। তবে পরে আমি দেখলাম যে ওরকমভাবে না কালার চুজ করে গেলে হয়তো এরকমই হয়। তো যেটা আমার পছন্দ হবে ডিজাইন কালার সেটাই নেওয়াটাই বেটার। তো কোনো মনের মধ্যে এখন আমি যখন গিয়েছি এখন আমি কিচ্ছু মনের মধ্যে রাখিনি যে কোনটা নিব কি করব, কিচ্ছু আমার মধ্যে নেই। আমার যেটা পছন্দ হবে আমি সেটাই নিব, ঠিক আছে। এবছরটা কেন জানি না এরকম হলো। তোমাদের সাথেও কি এরকম হয়? নিজে পছন্দ করে জিনিস আনার পরে কি আবার বাড়ি এসে তোমরা চেঞ্জ করো? আমি এবছরটা কেন আমার, আমি জানি না কেন এরকম হলো। আগে ছোটোবেলায় অনেক করেছি, ড্রেস আনতাম, পরে বাড়িতে এসে ভালো লাগতো না, হয়তো চেঞ্জ করে দিতাম। কিন্তু শাড়ি কেনার পরে মানে আগের বছর এই বছর বা আরও যেগুলো যেগুলো শাড়ি কিনেছি কোনো দিনও এরকম হয়নি যে নিজে পছন্দ করে এনেছি চেঞ্জ করতে হচ্ছে, সেরকমটা কোনো দিনই হয়নি। তো যাই হোক, এবার কেন হলো জানি না। তো এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যেই কিন্তু আমি একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, আর সাথে কিন্তু আরও কিছু কেনাকাটা রয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আর তোমাদের কার কার সাথে এরকম হয়েছে সেটাও কমেন্ট করে জানিও।
আজকে দেখো সকালের মেনুতে রয়েছে, আজকে সকালের ব্রেকফাস্টে করেছি হচ্ছে ডালিয়া। আজকে কোনো সবজি দিইনি, নর্মালি ডাল আর শুধু ডালিয়া করেছি। আর এখানে নিয়েছি শসা আর হচ্ছে ডিম সেদ্ধ, সেম আমারটাও তাই রয়েছে। তো আজকের ব্রেকফাস্টটা হচ্ছে এটা দিয়েই করব। তো চলো ব্রেকফাস্ট করে নিই, পরে দেখা করছি।
এটা কিনতে কিন্তু আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, তবে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু 9 সেপ্টেম্বরের ভিডিও, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে বললাম যেমনটা যে ডালিয়া, ডিম সেদ্ধ আর শসা এটা দিয়ে হচ্ছে ব্রেকফাস্টটা করে নিব। তারপর ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি করে আমি হচ্ছে রান্নাটাও করে নিব। সব সবজি টবজি বানিয়ে রেখেছি, মানে ব্রেকফাস্ট হতে হতে আমি এদিকে সবজিটাও বানিয়ে রেখেছি। এখানে রয়েছে ঝিঙে পেঁয়াজ দিয়ে ফ্রাই করছি। এখানে এনেছে দেশি শিঙ্গি মাছ, এটা দিয়ে করব ঝোল। এখানে রয়েছে কুয়াশ আলু, এগুলো দিয়ে ঝোল করব। এমনি নর্মাল যে ঝোলটা হয় সেরকমভাবেই করব, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে, আদা বাটা এগুলো দিয়ে। আর সাথে কিন্তু ম্যাক্সের মাংসটাও বসিয়ে দিয়েছি, আর ভাত ওদিকে আমার হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এগুলো দিয়েই কিন্তু আজকে মাছের ঝোল করব। আর এদিকে হচ্ছে ঝিঙেটা পেঁয়াজ দিয়ে ফ্রাই করছি। বেশি কিছু করলাম না আজকে, তার কারণ হচ্ছে আজকে আমি পুরো আমার যে ঘরটা রয়েছে সেই ঘরটা হচ্ছে ক্লিনিং করব, সেই কারণে আজকে আর সেরকম বেশি কিছু রান্নাবান্না করলাম না। কারণ তোমরা জানো যে ঘর যদি পুরো পরিষ্কার করা হয় তাহলে কতটা টাইম লাগে। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই, তারপর দেখা করছি তোমাদের সাথে। তো দেখো ঘর কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাজে প্রায় 4টার মতন, 4টার একটু কমই বাজে, 3টা 45-এর মতন বাজে আর কি। আমার এখন কমপ্লিট হলো সম্পূর্ণ পরিষ্কার করা। তো দেখতেই পাচ্ছ একদম পুরো ক্লিন করেছি। আর এই যে বিছানার চাদর টাদর এগুলো এখনও কিছু পাতিনি, কারণ এগুলো হচ্ছে স্নান টান করে এসে তারপরে হচ্ছে করব। একদম সম্পূর্ণ ঘর হচ্ছে পরিষ্কার করলাম। পরিষ্কারটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত ধুলোবালি ছিল, ওগুলো আর ভিডিও আমি করতে পারিনি তখন, কারণ কাজের মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম। আর যেহেতু একা একা করছিলাম না, সেই জন্য অনেকটাই টাইম লাগলো, প্রায় 2 ঘন্টার মতন আমার লেগেছে পুরো একদম ভালো করে পরিষ্কার করতে আর কি। তো দেখো সুন্দর করে কিন্তু পুরোটা পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ উপরে ফ্যানটা ঘুরছে, ওটাকে পরিষ্কার করেছে সুরজিৎ, ঠিক আছে। ওর কাজ হয়ে যাওয়ার পর ও হচ্ছে ফ্যানটা একটু পরিষ্কার করে দিয়েছে, কারণ আমি ওটা অসুবিধা হচ্ছিল। তারপরে ফ্লোরটাকে আমি মোটামুটি দুবার হচ্ছে ভালো করে পরিষ্কার করেছি ঘরে। আর আমি নিজেকে দেখালাম না, কারণ আমার অবস্থা ভীষণ খারাপ। এখন আমি স্নান করব। আর আজকে খেতে খেতেও অনেক লেট হয়ে যায়, মানে গিয়েছে আর কি, কারণ এখনও স্নান টান হয়নি। স্নান করব, ফ্রেশ হব, পুজো দিব, তারপরে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো আস্তে আস্তে তো সব কিছু করতে হবে, একটু দেরি হয়েছে, কিচ্ছু করার নেই, কারণ আমি অনেক তাড়াহুড়ো করেই চেষ্টা করেছিলাম করার, কিন্তু কি বলতো ওই রান্না ঠান্না করে প্রথমে একবার ভেবেছিলাম যে ঘর ঠর ঝেড়ে তারপর স্নান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্নাটা করব। তারপরে আবার ভাবলাম যে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, আবার ইচ্ছেও নাও করতে পারে রান্না করতে, সেই কারণে আর সেটা করলাম না। তো তোমাদের কি পুজোর আগে ঘর পরিষ্কার করা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন স্নান করতে যাব, তারপর এসে তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, তো খেতে বসে গিয়েছি। আজকে তো কী কী করেছি তোমরা তো জানোই। এখানে রয়েছে মাছের ঝোল, আর সাথে রয়েছে কিন্তু হচ্ছে ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো খাওয়া দাওয়া কিছুটা শুরুও হয়ে গিয়েছে, কারণ এতটা খিদে পাচ্ছিলো আর এতটা দেরি হয়ে গিয়েছে যে এখন আর কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আর তোমরা স্কিপ না করে দেখতে থাকো পুরোটা। আজকে দেখো রাত্রেবেলা মা ঠাম্মা ওরা আজকে এলো বাড়িতে, ঠিক আছে। তো ওরা কি কি নিয়ে এসেছে আর আমরা কি কি কিনেছি। প্রথম দিনের কয়েকটা শাড়ি তো মাও গিয়েছিল আমাদের সাথে কিনতে, তারপরে যেগুলো যেগুলো আমরা গিয়েছি তখন তো আর ছিল না। তো যাই হোক সেগুলোই আর কি সবাই মিলে মানে দেখছিলাম আর কি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন আমাদের রাত্রের ডিনার টিনার হয়ে গিয়েছে, প্রায় 10টার মতন বাজে। তো ঠাম্মা একটা শাড়ি পেয়েছে আর কি, সেটা দেখাচ্ছে, মা একটা শাড়ি পেয়েছে, ওগুলো দেখালো। আর আমি যেগুলো কেনাকাটা করেছি সবার জন্য সেগুলোই আর কি সবাইকে দেখাচ্ছিলাম যে এটা এটা এনেছি, এটা এটা করেছি। তো কিছু জিনিস তোমাদের সাথেও শেয়ার করা হয়নি, যেরকম আমার শাড়িটা তোমাদেরকে দেখাবো বললাম। তো এগুলো না আমি একটা আলাদা সেপারেট ব্লগে দেখাবো যে কী কী কেনাকাটা করেছি, এটার সাথে আর মিক্সড করলাম না। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Then take care, tata, bye bye.